Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে চলে এসেছি চন্দননগরের বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর পাঁচটি বড় জগদ্ধাত্রী প্রতিমা দর্শন করতে। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো। এখন আমরা চলে এসেছি ফটকগোড়া জগদ্ধাত্রী পুজো দর্শন করতে। এখানে খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে রাস্তায়, প্রচুর ভিড় হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন চলে এসেছি ফটকগোড়া জগদ্ধাত্রী পুজো মণ্ডপের সামনে। এই পুজো মণ্ডপ একটি স্থায়ী মন্দির, এখানে কোনো মণ্ডপ তৈরি করা হয় না, একটি মন্দিরের মধ্যেই এখানে পুজো হয়। সারা বছর এই মন্দির তৈরি করা থাকে, স্থায়ী মন্দির এখানে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কত বড় জগদ্ধাত্রী প্রতিমা, খুব সুন্দর মায়ের মুখ। এখানে খুব সুন্দর একটি প্রতিমা দর্শন করলাম। মাকে প্রচুর স্বর্ণ ও রৌপ্য অলঙ্কার দিয়ে খুব সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে, খুব সুন্দর লাগছে। এখন আমরা চলে এলাম আরেকটি পুজো মণ্ডপ দর্শন করতে। এখানেও প্রচুর আলো দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর একটি পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে। এটি হলো বাগবাজার সার্বজনীন। এখানেও প্রচুর বড় মাতৃ প্রতিমা তৈরি করা হয়েছে। প্রচুর বড় একটি মাতৃ প্রতিমা এখানে তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে মাতৃ প্রতিমা। প্রচুর স্বর্ণ ও রৌপ্য অলঙ্কার দিয়ে সুসজ্জিত করা হয়েছে। এখানে এই বছরে মাতৃ প্রতিমা তৈরি করেছেন পনেরো বছরের একটি শিল্পী। এখন আমরা চলে এসেছি মধ্যাঞ্চল জগদ্ধাত্রী পুজো দর্শন করতে। পুকুরের ওপর খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। মাঝখানে মধ্যাঞ্চল লেখা উঠছে খুব সুন্দর। লেজার লাইট দিয়ে নানা রকম লাইটের কাজ এখানে করা হচ্ছে। ঝর্ণার মধ্যে খুব সুন্দর লাইটিংয়ের কাজ করা হচ্ছে এখানে, খুব সুন্দর লাগছে। এখন চলে এসেছি মধ্যাঞ্চল পুজো মণ্ডপে। এখানে খুব সুন্দর করে মণ্ডপ নির্মাণ করা হয়েছে। এখানে মাতৃ প্রতিমা খুব সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে। প্রচুর বড় একটি মাতৃ প্রতিমা এখানে তোমরা দেখতে পাচ্ছ। খুব সুন্দর করে স্বর্ণ ও রৌপ্য অলঙ্কার দিয়ে সুসজ্জিত করা হয়েছে। মণ্ডপটিও খুব সুন্দর করে তৈরি করা হয়েছে এখানে।
এখন চলে এলাম লালবাগান জগদ্ধাত্রী পুজো দর্শন করতে। এখানে দেখছো খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে। এখানে শিব তার বাহনের ওপর বসে আছেন। এখানে একটি কেদারনাথের মন্দির তৈরি করা হয়েছে লাইটিং দিয়ে। এখানে একটি শিবের মূর্তি তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগছে লাইটিংটা। এখানে পুকুরের সামনে খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মহারানীর তিনটি রথ তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগছে। পুকুরের সামনে তার প্রতিচ্ছবিটা ভেসে উঠেছে। খুব সুন্দর লাগছে আলোটা। এখানে একটি শিবের লাইটিং তৈরি করা হয়েছে। এখন আমরা চলে এলাম লালবাগানের জগদ্ধাত্রীর প্রতিমা দর্শন করতে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর বড় একটি জগদ্ধাত্রী প্রতিমা তৈরি করা হয়েছে। খুব সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে স্বর্ণ ও রৌপ্য অলঙ্কার দিয়ে। খুব সুন্দর লাগছে মাতৃ প্রতিমা। এখন চলে এলাম চন্দননগরের সব থেকে বড় প্রতিমা রানীমা দর্শন করতে। এখানে খুব সুন্দর করে মণ্ডপ নির্মাণ করা হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে, প্রচুর লোক এসেছেন রানীমা দর্শন করতে। প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষের ঠেলাঠেলি এখানে ভিড় হচ্ছে। এখানে খুব সুন্দর প্রতিমা। এখানে প্রতি বছরই প্রচুর বড় প্রতিমা এখানে তৈরি করা হয়। সব থেকে বড় প্রতিমা এখানে তৈরি করা হয় চন্দননগরে তেমাথা শিব মন্দির জগদ্ধাত্রী পূজা সমিতি। খুব সুন্দর একটি বড় প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ। প্রচুর স্বর্ণ রৌপ্য অলঙ্কার দিয়ে সুসজ্জিত করা হয়েছে মাতৃ প্রতিমা। এখন চলে এলাম বেসোহাটা পুজো মণ্ডপ দর্শন করতে। আগের ভিডিওয় তোমাদের এই মণ্ডপটি দর্শন করিয়েছি, এই ভিডিওয়ে দিলাম কারণ এটি একটি বড় প্রতিমা, তাই এই ভিডিওতেও এই প্রতিমা দর্শন করাচ্ছি।
ভিডিওটা এতটাই রাখছি, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবে। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।